প্রিয় দর্শক, 5 কাঠা, 5 কাঠার একদম মেন রোডের সাথে, মেন রোড বলতে একদম শাখা রোডের যে মেন 20 ফিট রোড, সেই 20 ফিট রোডের পাশেই, এটা 20 ফিট রোড হবে, এখন বর্তমানে 16 ফিট আছে। তো এমন একটি জায়গা যেটা পরিমাণ 5 কাঠা। এই যে দেখতে পাচ্ছেন পুরো 5 কাঠা। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ঘুরিয়ে ঘুরিয়ে এই 5 কাঠার জমিটা দেখাবো। যারা নাকি ইনস্ট্যান্ট বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, মার্কেট করতে চান, বা আপনারা যে কোনো কিছু করতে চান, ইনস্ট্যান্ট ভাড়া চলে। আশেপাশে কিছু আপনার ফ্যাক্টরিও আছে, ইনস্ট্যান্ট ভাড়া চলবে। এমন একটি জায়গা আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন এবং না টেনে দেখবেন। এই হলো জমি।
প্রিয় দর্শক, আমি যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি এই রাস্তাটা হচ্ছে বর্তমানে 16 ফিট আছে, 16 ফিট আছে, কিন্তু এই রাস্তাটা 20 ফিট হয়ে যাবে। এটা সময় লাগবে, তবে এটার প্রস্তাবিত 20 ফিটের রাস্তা। আর এই রাস্তার সাথেই আমাদের আজকের 5 কাঠার জমিটা। আমরা এই জমিতে এসেছি আপনাদেরকে যাদের নাকি বাজেট, যাদের বাজেট মোটামুটি ভালো, রোডের সাথে চাচ্ছেন, আপনারা ফিউচারে চাচ্ছেন যে না আপনারা একটা দোকান করতে চান বা আপনারা একটা মার্কেট করতে চান ফিউচারে। এখন যদি আপনারা দোকান করেন, মার্কেট করেন, যে খুব বেশি চলবে বিষয়টা এমন না। এখন এটা একটা গ্রাম এলাকা, একটা গ্রাম এলাকা। আচ্ছা, আমি আগে বলিনি আমি কোথায় আছি। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাউসাইট একটা গ্রামে। গ্রামের নাম মাউসাইট। আর জমিটার এই যে খুঁটি, এটা হচ্ছে জমির খুঁটি। আর এই যে দেখতে পাচ্ছেন অটোগুলো চলে যাচ্ছে, এই অটোটা চলে যাবে ময়নারটেক। অর্থাৎ এখান থেকে ময়নারটেকে এই অটোর ভাড়া মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। এই যে ময়নারটেক থেকে এই অটোটা আসছে, ঠিক জমির সামনে দিয়ে এই অটোটা চলে যাবে, আরও ভিতরের দিকে চলে যাবে। এই যে জমিটা, আপনাদেরকে খুঁটিটা আবারও দেখাচ্ছি, এই যে খুঁটি, আর ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই পর্যন্ত হলো জমিটার মুখ। আর পেছনে কতটুকু আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে জমিটার পুরো সামনের সাইড। আমি আছি, আবারও বলছি, মাউসাইড এলাকা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাউসাইড এলাকা। ঢাকার ভিতরে আপনাদের একটা জমি হবে। অনেকেই এই আশা করে, অনেকে স্বপ্ন দেখে নিজের জমি, নিজের একটা বাড়ি করবেন। এই জমিটা হতে পারে আপনাদের যদি বাজেট ভালো থাকে, অর্থাৎ যাদের বাজেট আছে 20 লক্ষ টাকা প্রতি কাঠা, 20 লক্ষ টাকা প্রতি কাঠা এই জমিটা আপনারা পেয়ে যাবেন একদম ফিক্সড প্রাইস। আমরা কোনো ধরনের দাম বাড়িয়ে বা কমিয়ে বলার কোনো ধরনের কোনো ইচ্ছা নাই, যা মালিকে এটার বলে দিয়েছে সেটাই আপনাদেরকে বলে দিলাম। এটা 20 লক্ষ টাকা করে par katha, অর্থাৎ 5 কাঠা জমি আপনারা নিতে পারবেন এখান থেকে আপনারা চাইলে 1 কোটি টাকা দিয়ে, এবং রেজিস্ট্রি খরচ পড়ে যাবে প্রায় আপনাদের 7 থেকে 8 লাখ টাকা। টোটাল আপনাদের ১ কোটি ৮ লাখ টাকার মতো এটার খরচ পড়ে যাবে উইদাউট মিডিয়া। আপনাদের কোনো মিডিয়ার মানি লাগবে না, কোনো ধরনের এক্সট্রা কোনো খরচ এই জমিতে দিতে হবে না। জমিটার একদম সামনেই আছি, এই হচ্ছে জমিটা। আর সামনের রাস্তাটা ১৬ ফিটের, একদম ইনস্ট্যান্ট ১৬ ফিট রাস্তা। এই হচ্ছে জমিটার অবস্থান। এই যে এটা চলে গেছে এখান থেকে আরও ভিতরে। আমি আছি এখন মাউসাইড একটি এরিয়াতে, চমৎকার একটি এরিয়া, গ্রামের পরিবেশ, পুরোটাই গ্রাম, পুরোটাই একটা গ্রাম্য পরিবেশ। আপনারা এখানে আশেপাশে প্রচুর সবুজ গাছপালা এবং প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আমি আছি ঠিক জমিটার সামনে এবং এই জমি থেকে আমি আপনাদেরকে আজকে দেখাবো চমৎকার চমৎকার একটা রাস্তাও দেখাবো। সাথেই থাকবেন। এবং জমিটা আপনাদেরকে আমি আবার যদি দেখাই, এই যে এই হচ্ছে মূল রাস্তা, এই যে এটাই হচ্ছে পুরো জমিটা, এই যে সামনের এই ১৬ ফিটের রাস্তা। প্রিয় দর্শক, আমরা Property.com আমরা চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল অথেন্টিকভাবে প্রপার্টি দেখার জন্য। এই জন্য আমরা আজকে আপনাদেরকে উত্তরখানে আমরা আজকে নিয়ে এসেছি মাউসাইড একটি এলাকাতে, ময়নাটেকের থেকে জাস্ট ১০ টাকা অটো ভাড়া, অ্যারাউন্ড ১.৫ কিলো হবে। ময়নাটেক থেকে ১-১.৫ কিলোর মধ্যেই এই জমিটির অবস্থান। মাউসাইড থেকে আপনারা ঢাকার যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আপনারা চাইলে এয়ারপোর্টে চলে যেতে পারবেন ময়নাটেক দিয়ে। আপনারা চাইলে আবদুল্লাপুর বা উত্তরা বা টঙ্গী যে কোনো এরিয়াতে আপনারা চলে যেতে পারবেন। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। জমিটির আমি আবারও দেখাচ্ছি, জমিটির এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে খুঁটি, প্রথম খুঁটি, অর্থাৎ রোডের সাথে খুঁটি, রাস্তা ছাড়া আপনাদের রাস্তা ধরতে হবে না। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অটোগুলো চলে যাচ্ছে, আবার এই যে আরেকটা অটো আসছে। এদিক দিয়ে যে খুব জমজমাট বিষয়টা এমন না, খুবই গ্রামের একটি এরিয়া। আপনারা যদি এখন জমি কিনেন, একটা সময় আপনাদেরকে ভালো রিটার্ন দিবে। আর যদি আপনারা বাড়ি করতে চান, বাড়ি করে ভাড়া দিতেও পারবেন। আর খুব যে ভারী ভাড়া পাবেন আমি সেটাও বলবো না, বাড়ি ভাড়া মোটামুটি মিডিয়াম রেঞ্জের বাড়ি ভাড়া হবে এখানে। আপনারা এখানে যদি একটু অপেক্ষা করেন, একটা সময় দাম বাড়বে। এই হচ্ছে পুরো জমিটার ভিতরের অংশ, ভিতরের পার্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জমিটা সলিড মাটি, কোনো কিছু ভরাট করা হয় নাই। আপনারা যদি ৬ তলা ৭ তলা পর্যন্ত করেন, কোনো ধরনের পাইলিং লাগবে না, কোনো ধরনের পাইলিং লাগবে না। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ইঞ্জিনিয়ার বা কনস্ট্রাকশনে যারা কাজ করে জিজ্ঞেস করতে পারেন। অরিজিনাল শক্ত মাটিতে কখনোই ৬ তলা পর্যন্ত পাইলিং না করলেও কোনো প্রবলেম হয় না, ৬-৭ তলা ব্যাপার না। এই হচ্ছে পুরো সামনের জমির রাস্তাটা। প্রিয় দর্শক, আজকে আর ভিডিওটা বড় করছি না, আমি আপনাদেরকে আরেকটা সময় এই এরিয়াটা ঘুরে ঘুরে রাস্তাটা দেখাবো, ড্রোন দিয়েও দেখাবো পুরো এরিয়াটা। সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন, আমি সবাইকে বলবো একটা করে লাইক দিবেন। লাইক দিলে আমরা উৎসাহ পাই এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর জমির ভিডিও, বাড়ির ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।